এরকম করে টান দি, করে টান দিমু, তার ভিডিও শুরু হয়েছে।
ক্যামেরা দিয়ে ভিডিও বানাবো,
কাট দিলে টান দিমু, শেষ।
শিখাইয়া দিলে আর কি।
বস কি আইফোন তো, এই জন্য আইফোন না।
বুঝছো?
আমার ফোনে ছবি তোলা নেবো গে।
দুই দিনে 2000 টাকা আমি কেটে দিলে না।
তুমি কি করলা?
আমি কি নাম উল্লেখ করে গেছি? আমি দুই দিনে 2000 টাকা আমি কেটে দিলে।
নিজেরটা গর্ব করবা গো, আজ শালার 2 দিনে 2000 কামাই করে হালাইলাম।
আমি তো তোরটা কই না, তাহলে তোর তো বাজারে কোনো প্রশ্ন হয় না। তাহলে
জনগণেরটা বলবা কেন, সমালোচনা কেন, নিজেরটা প্রকাশ করো। হ্যাঁ,
তুই মনে হয় মানুষের সমালোচনা করছি না।
না
আমি আজ আমি আপনাদেরকে বাংলাদেশের, না খারাপ আমি দিয়েছি।
সমালোচনা করি না, তা নয় হয় দুই আড়া কইলে এবার ডাইরেক্ট একবার উচিত কথা কই, কিন্তু সমালোচনা করি না।
আজ আমি আপনাদের বাংলাদেশের সকলের পছন্দের একটি গেমিং সাইটের সাথে অ্যাপ সম্পর্কে বলছি।
2 দিন 2 দিন 5 দিন 5 দিন 100 দিন হইলে 1 লাখ টাকা।
আজ আমি বাংলাদেশে মাইক্রোফোন লাগবে না, ঠিক হবে।
মাইক্রোফোন করে তোমার
কে আমরা 5 বছর একটানা করি, খালি শুক্রবারে আমরা বন্ধ নিম, বিদেশের মতো।
টান দাও, তুমি কি কি দেখো তুমি? এত শক্ত না, ঠিক আছে?
বিদেশের মতো কাজ করি, শুক্রবারে সপ্তাহে একদিন বন্ধ।
না,
কে
এর তো অফই থাক।
তো আজ আমি বাংলাদেশের এক নাম্বার গেমিং প্ল্যাটফর্ম সাইটের কথা আপনাদেরকে বলছি।
ওই আমি নষ্ট, মনে নষ্ট।
গোয়া খারাপ কথা কেমন করছে।
না ই করে না রে, বানাবার দাও, ও তো দালাল বোঝো নাই, করুক, এগুলো করো না।
বেয়াদব নাকি?
না, তাই আমরা কাজ করতেছি না।
কই যাও, তোর কি করছে? তোর মন যায় তুই কর গা।
আরেকটু লং রাখো।
ওরে মাইরা হারে হেলাম নাকি?
আজ আমি বাংলাদেশের সকলের পছন্দের সেরা একটি গেমিং সাইটের।
দেখাবো না আমার মতো করে, খালি এনজিও।
তো জুম করছে।
অ্যাকশন
আজ আমি বাংলাদেশের সকলের পছন্দের একটি গেমিং সাইটের কথা বলতেছি। রাখো, তারপর আমরা দেখি। বাংলাদেশ জুড়ে 2 কোটিরও বেশি ব্যবহারকারী ইতিমধ্যে। এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
মদিনা থেকে এসেছো যায়, বলো না নবীর রওজা কেমন, সবুজ গম্বুজ সোনালি রং দিতে বলো না।
এখান থেকে ভিডিও দেখো, এটা দেওয়ার পর বুঝছো, এটা দেওয়ার পর না
দিও নি তুমি আগে ভিডিও কর, স্ক্রিপ্ট দেবো।
প্রথম প্রথমে।